তো হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। তো সকাল সকাল রান্না নিয়ে বসে গেছি। সকালবেলাটা ভুল, এখন প্রায় 10:30 বেজে গেছে। তো দেখো কি আর দেখাবো, আজকে একদমই নর্মাল রান্না, যেহেতু কালকে অনেক কিছু খাওয়া হয়ে গেছে, সেই জন্য আজকে একদম হালকা পাতলা রান্না রাখছি। এখানে ডাল সিদ্ধ করা হয়ে গেছে, মুসুর ডাল, শুধু কাঁচা লঙ্কা দিয়ে সিদ্ধ করেছি, এখনও কিছু দিইনি এতে। তো সিদ্ধ ডাল মেয়ের জন্য তুলে রাখবো, তার কারণ হচ্ছে আজকে আম ডাল করবো, তো টক ডাল খাই না, ওই জন্য ওর জন্য সিদ্ধ ডাল তুলে রাখবো। এখানে দুভাগে আম কেটেছি, একটা ডালে দেওয়া হবে, একটা অল্প করে একটু চাটনি করব। আর এখানে একটু দেখতে পাচ্ছ এক বাটি আলু কেটে রেখেছি, আলু ভাজা করব শুকনো লঙ্কা দিয়ে, আর পাঁপড় ভাজা হবে। সেই জন্য তোমাদের সামনে আর কি ভিডিও দেখাবো, ওই জন্য আর আজকে সবজি ফবজি সেরকম কিছু নেই, দেখতেই পাচ্ছ, কোনো কাটাকুটির কোনো অত দেখাতে পারিনি। তো চলো নর্মালি রান্না হবে আজকে। তো আর কি রান্না বান্নার চাপ নেই, ভাত হয়ে গেছে, ডাল সিদ্ধ হয়ে গেছে, এখন এইটা করতে আর কতক্ষণ লাগবে। তো সব কাটা ধোয়া কমপ্লিট। তো চলো বলেই তো দিলাম কি কি রান্না হবে, তো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো পাঁপড় ভাজা হয়ে গেছে, তারপরে কড়াইতে তেল দিয়ে হালকা একটু হলুদ দিয়ে আর শুকনো লঙ্কা ভেজে আলু ভাজাটা বসিয়েছি। এখনও পেঁয়াজ, লবণ, হলুদ কিছু দিইনি, তবে হলুদ একটুখানি দিয়েছিলাম, বেশি দেওয়া হয়নি। তো আলুটা ভাজবো একদম লাল লাল করে, আর পেঁয়াজটা একটু পরেই দেবো। তো দেখো আলু ভাজা আজকে একদম পরিষ্কার খাওয়া। তো মাঝে মাঝে এরকম খাবার খেতে কিন্তু ব্যাপক লাগে। তো চলো দেখতে থাকো, পাশে থাকো। তো বন্ধুরা দেখো আলু ভাজা হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিয়েছি, লবণ হলুদ সব দেওয়া হয়ে গেছে। তো এবারে নামানোর পালা। তো নাবিয়ে কী কী রান্না করবে এরপরে দেখাবো। তো দেখো আলু ভাজাটা কিন্তু হেভি লাগছে দেখতে, পেঁয়াজ দিয়ে। তো চলো আলু ভাজাটা নামিয়ে ফেলি, তারপরে কি বসাই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো আলু ভাজা নামিয়ে চাটনি বসিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়নে চাটনি। তো দেখো চাটনিটা এবার আম সেদ্ধ হবে, সেই অপেক্ষায় আছি। চাটনি করতে তো খুব তাড়াতাড়ি হয়ে যায়, নর্মাল চাটনি। তো চলো চাটনিটা হোক, তারপরে আবার আসছি। তো বন্ধুরা দেখো চাটনি কিন্তু কমপ্লিট, আম সেদ্ধ হয়ে গেছে। তো এবারে নামিয়ে ফেলবো। নামিয়ে ফেলে একদম লাস্ট রান্নায় চলে যাব প্রপার। তো চলো লাস্ট রান্নাটা কি করব দেখতে থাকো। তো চলো চাটনিটা আগে নামিয়ে ফেলি। তো বন্ধুরা লাস্ট অ্যান্ড লিস্ট রান্না চলছে। তো টকের ডাল দেখতেই পাচ্ছ, আম দিয়ে টকের ডাল। তো এটা কিন্তু হয়ে গেছে।
সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। তো দেখো ঘনত্বটা কেমন করেছি, খুব বেশি ঘন করিনি, আবার খুব একটা পাতলা হয়নি। তো টকের ডাল অনেকে পাতলা পছন্দ করে, অনেকে আবার ঘন পছন্দ করে। তো আমাদের ঘরে যেমন পছন্দ করে আমি তেমন করেছি, খুব ঘনও না আবার খুব পাতলাও না, দেখতে পাচ্ছ? তো দেখতেই পাচ্ছ আম ফাম সিদ্ধ হয়ে গেছে, এবারে নামিয়ে ফেলবো আর একদম দেখা হবে খাওয়ার সময়। তো দেখতে থাকো, পাশে থাকো।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতন দুপুরের লাঞ্চ থালি নিয়ে বসে গেছি। দেখো লাঞ্চ থালিতে রয়েছে গরম গরম ভাত, রয়েছে টকের ডাল আম দিয়ে, রয়েছে আলু পেঁয়াজ ভাজা, তারপরে আছে আমের চাটনি, তারপরে ছিল পাঁপড় ভাজা, আর শেষ পাতে ছিল টক দই। তো এই হচ্ছে আজকের দুপুরে সিম্পল খাবার দাবার, সিম্পল লাঞ্চ থালি। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। মানে মাঝে মাঝে এরকম খাবার খেতেও কিন্তু অসাধারণ লাগে। তো কর্তামশাই তো একদম রেডি হয়ে গেছে খাওয়ার জন্য, সব সাইড করে সরিয়ে রাখলো। তারপরে ডালটা পাতের মধ্যে ঢেলে দিল। দেখো, আর এত গরম ডালটা সদ্য নামিয়েছি, তো খেতে একটু অসুবিধা হচ্ছে, মানে ডালটা গরম বুঝতেই পারছো, ভাতটা মাখতে অসুবিধা। তো যাই হোক, ভাতটা মেখে চেখে আলু দিয়ে, মানে আলু ভাজা দিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। তো এরকম টক ডাল আর আলু ভাজা, উফ অসাধারণ লাগে খেতে। এরকম তোমাদের কার কার ভাল লাগে এরকম সিম্পল খাবার, হালকা খাবার খেতে, অবশ্যই কমেন্টে জানাও। রোজ রোজ কি আর রিচ ভালো লাগে বলো? মাঝে মধ্যে হালকা পাতলা খাবার খেতেও বেশ লাগে। তো এইটা একদমই পপুলার খাবারের মধ্যেই পড়ে বাঙালির। আর আলু ভাজাটা একটু পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে ভাজা হয়েছে, পাঁপড় ভাজা দিয়ে, ওফ বেশ জমে গেল আজকে দুপুরের খাওয়াটা। তো কর্তামশাই তো বেশ খাচ্ছে দিব্যি। তো ঠিক আছে, খাওয়ার পরে আসছি আবার। তো দেখো খাওয়া হয়ে গেছে, এবার চাটনিটা নিয়েছে। আজকে স্টিলের থালায় দেওয়ার কারণটাই হচ্ছে এই, চাটনি যদি চেটে চেটে না খাওয়া হয় তো কি ভালো লাগে? মানে কাঁসার থালাতে দিলে না মানে টক ঢাললে একটু তিতো তিতো তিতকুটে হয়ে যায়, সেই জন্য আজকে স্টিলের থালাতে দিই। তো চাটনি আমার কর্তামশাই পুরো চেটে চেটে খেয়ে নিল। তারপরে এসে গেল দেখো থালা পুরো পরিষ্কার চেটে। এবারে হচ্ছে টক দই। তো টক দই জানোই প্রতিদিন আমাদের মেনুতে এখন থাকছে। তো ভিডিওটা এখানেই আজকে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, অবশ্যই পেজটা ফলো করো। টাটা।